আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারা আমাদের ভিডিওগুলি নিয়মিত দেখেন আপনাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওতে জানিয়ে দেব বাংলাদেশের বাজারে প্রতি টন রডের আপডেট বাজার মূল্য। তবে এলাকা ভেদে দাম কিছুটা কম অথবা বেশি হতে পারে। আমাদের তালিকায় প্রথমেই রয়েছে এ S B R M still কিনতে পারবেন চুরাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন, বাইজিদ স্টিল পঁচাশি হাজার পাঁচশো টাকা, K S R M steel আটাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন, এস এস স্টিল কিনতে পারবেন পঁচাশি হাজার টাকা, জিপিএস ইস্পাত সাতাশি হাজার পাঁচশো টাকা, ঢাকা স্টিল সাতাশি হাজার টাকা, ফেমাস স্টিল কিনতে পারবেন চুরাশি হাজার টাকা প্রতি টন, বিএসআই স্টিল চুরাশি হাজার ছয়শো টাকা, সুমা স্টিল কিনতে পারবেন পঁচাশি হাজার টাকা, এম এস ডব্লিউ স্টিল পঁচাশি হাজার দুশো টাকা প্রতি টন, এস আলম স্টিল ছিয়াশি হাজার পাঁচশো টাকা। সেই সাথে আজকের বাজারে বিএসআরএম স্টিল একানব্বই হাজার টাকা প্রতি টন, রহিম স্টিল কিনতে পারবেন ছিয়াশি হাজার টাকা, এস এ এস স্টিল পঁচাশি হাজার একশো টাকা প্রতি ton, S S R M steel ছিয়াশি হাজার টাকা, একেএস স্টিল কিনতে পারবেন উননব্বই হাজার পাঁচশো টাকা প্রতি টন, মেট্রো স্টিল পঁচাশি হাজার টাকা, বিএসআরএম স্টিল পঁচাশি হাজার দুশো টাকা প্রতি টন। সেই সাথে আজকের বাজারে সিএসআরএম স্টিল কিনতে পারবেন পঁচাশি হাজার টাকা, পিএসপি স্টিল সাতাশি হাজার পাঁচশো টাকা, আর আর এম স্টিল ছিয়াশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। সর্বশেষে আনোয়ার ইস্পাত কিনতে পারবেন সাতাশি হাজার টাকা প্রতি টন। দর্শক বন্ধুরা, এই ছিল আজকের বাজারে বিভিন্ন ব্র্যান্ডের প্রতি টন রডের আপডেট বাজার মূল্য। এখন জানিয়ে দেব বাংলাদেশের বাজারে প্রতি বস্তা সিমেন্টের আপডেট বাজার মূল্য। আজকের বাজারে ক্রাউন সিমেন্ট কিনতে পারবেন পাঁচশো চল্লিশ টাকা প্রতি বস্তা, বেঙ্গল সিমেন্ট পাঁচশো টাকা প্রতি বস্তা, রয়্যাল সিমেন্ট পাঁচশো দশ টাকা, জাপান বাংলা সিমেন্ট পাঁচশো দশ টাকা প্রতি বস্তা, সুপ্রিম সিমেন্ট কিনতে পারবেন পাঁচশো পাঁচ টাকা, ফ্রেশ সিমেন্ট পাঁচশো পনেরো টাকা, হোলসিম সিমেন্ট পাঁচশো ষাট টাকা প্রতি বস্তা, মিট সিমেন্ট পাঁচশো বিশ টাকা, আকিজ সিমেন্ট পাঁচশো চল্লিশ টাকা। সেই সাথে আজকের বাজারে রুবি সিমেন্ট কিনতে পারবেন পাঁচশো দশ টাকা প্রতি বস্তা, শাহ সিমেন্ট পাঁচশো তিরিশ টাকা, স্ক্যান সিমেন্ট কিনতে পারবেন পাঁচশো পঞ্চাশ টাকা প্রতি বস্তা। এদিকে প্রিমিয়ার সিমেন্ট পাঁচশো দশ টাকা, গাজী সিমেন্ট পাঁচশো দশ টাকা, সেভেন রিং সিমেন্ট কিনতে পারবেন পাঁচশো তিরিশ টাকা প্রতি বস্তা, ইঞ্চি সিমেন্ট পাঁচশো পঁচিশ টাকা, অ্যাঙ্কর সিমেন্ট পাঁচশো তিরিশ টাকা প্রতি বস্তা, ইস্টার্ন সিমেন্ট কিনতে পারবেন পাঁচশো দশ টাকা প্রতি বস্তা। সর্বশেষে আমান সিমেন্ট কিনতে পারবেন পাঁচশো টাকা প্রতি বস্তা। দর্শক বন্ধুরা, এই ছিল আজকের বাজারে বিভিন্ন ব্র্যান্ডের প্রতি বস্তা সিমেন্টের আপডেট বাজার মূল্য। আপনারা যদি নিয়মিত রড ও সিমেন্টের সঠিক প্রাইস আপডেট দাম পেতে চান তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।